এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া বিএনপি। এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দেশের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জননেতা তারেক রহমান যা করেছেন তা অন্য কোনো পরিবার করেছে? অন্য কেউ করেনি। এদেশের জনগণ জননেতা তারেক রহমান সহ তাদের পরিবারকে মন থেকে অন্তর দিয়ে ভালোবাসেন। সো এত সহজ না এই বিএনপিকে ধ্বংস করা। একজনের তো কোনো খবরই নেই। আমি কিছুদিন আগে একটা রেকর্ডিং শুনেছি, শুনলাম। আমি আবার একটু সোশ্যাল মিডিয়াতে একটু দুর্বল মানুষ, আমি সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ নাই, আমি আমার ফেসবুক টেসবুক ইউজ করি না, আপনারা জানেন। তো আমি শুনলাম উনি একটা বক্তৃতা দিচ্ছেন, একটা ইয়ে বলছেন, ফোনে আলাপ, শেখ হাসিনাও তার ঘনিষ্ঠ, সবার কথা বলতেছে। যাক, আমি সেদিকে যেতে চাই না। আমি আরেকজনকে দেখেছি যিনি আজকে এসে 2500-এ বড় বড় কথা বলেন। 4 দিন আগে তো নজরুল ইসলাম বাবুকে আঙ্কেল করতে করতে জীবন দিয়ে দিয়েছেন, আঙ্কেল বলতে বলতে জীবন দিয়ে দিয়েছেন। বাড়িতে যেত আঙ্কেলকে ফোন করে, সেই রেকর্ডিং করে তার আঙ্কেল সবাইকে শোনাইতো। মামলা হলে ফোন করতো তার আঙ্কেলকে। আপনারা টক শোতে দেখেছেন, সে আর তার আঙ্কেল ওপেন কথা বলতেছে। তার আঙ্কেল এসপি কে ফোনও করেছিল, ওসি কে ফোনও করেছিল যে আমার চাচার বিরুদ্ধে মামলা হওয়া যাবে না। এইভাবে দালালি করে, এভাবে বাবুর চামচামি করে আজকে বড় বড় কথা বলবে? 17 বছর কোথায় ছিল? যখন জননেতা তারেক রহমানের নেতৃত্বে, জননেতা তারেক রহমানের ডাকে আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি, রাজপথে থেকেছি, আমাদের লোকজন গুলি খেয়ে মারা গিয়েছে, তখন কোথায় ছিল তারা? এখন সুবিধা নিতে আসছে। সুবিধাবাদী একটা দল সবসময় থাকে। ওই যে বিএনপিতে ক্ষমতা ছিল, তারপরে চলে গেছিল ফেরদৌস আহমেদ কুরেশি আর মামুন ভাইয়ের কাছে, তারপরে আবার আওয়ামী লীগের সাথে যোগসূত্র, এখন আবার সুবিধা নিতে আসছে। শোনেন, আমি আপনাকে বলি, আমাদের নেতা জননেতা তারেক রহমান অত্যন্ত বিচক্ষণ মানুষ। সারা বাংলাদেশের সবকিছু ওনার রেকর্ডে আছে। উনি জানেন কে কোথায় কি করেছে। সো উনি জানেন কাকে কিভাবে মূল্যায়ন করতে হবে, সেই ব্যাপারে আমার কিছু বলার নেই। শোনেন, এই যে যায় বক্তৃতায় বলে তালা বাবা, বক্তৃতায় গিয়ে বলে চাঁদাবাজি 50 কোটি। ও 50 কোটি টাকা একসাথে চোখে দেখেছে? 2500-এ একটি টাকা চাঁদাবাজি হয়েছে? 2500-এ কোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হ্যারাসমেন্ট হয়েছে? সকল প্রকার ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আছে 2500-এ।
আমাকে টিএনও, তৎকালীন ওসি, তৎকালীন টিএনও এবং আর্মি ক্যাম্প থেকে যেই যেই ফ্যাক্টরিগুলোতে তালা মেরেছে আমাকে ইনফরমেশন দিয়েছে, আমি নিজ দায়িত্বে 2500 সকল বিএনপির নেতাকর্মীকে নিয়ে সেই তালাগুলো কেটে দিয়ে ফ্যাক্টরির মালিকদের সাথে কথাবার্তা বলে আসছি যে আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, সংগঠনের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সামগ্রিক সহযোগিতা করা হবে। এটা আমাদের জননেতা তারেক রহমান সাহেবের নির্দেশ। কাউকে কোনো প্রকার অন্যায় অত্যাচার করা যাবে না, কোনো চাঁদাবাজি করা যাবে না, কাউকে হ্যারাসমেন্ট করা যাবে না। আমরা সেই নির্দেশ পালন করতে এসেছি ভাইয়েরা। কোনো ব্যবসায়ী কিন্তু বলে নাই আমাকে যে আমার কাছে চাঁদা চেয়েছে। তাহলে আমার অজান্তে এরকম হয়েছে, আমার থানা বিএনপির নেতাকর্মীরা এরকম কিছু করলো কিনা? একটা ফ্যাক্টরির মালিক আমাকে বলে নাই যে 1 টাকা চাঁদাবাজি হয়েছে, অথচ এই ছেলেটা army camp, DGFI office, NSI office, Dudok বিভিন্ন জায়গায় লিস্ট করে করে 2500-এর যত ফ্যাক্টরি আছে আর ফ্যাক্টরির মালিকদের নাম লিখে লিস্ট করে করে সে অ্যাপ্লিকেশন দিয়েছে। এটা কি? এটা তো 2500-এর বিরুদ্ধে যে অপপ্রচার, এই মিথ্যা অপপ্রচার এটা কেন করেছে? 2500 বিএনপি সুনাম নষ্ট করার জন্য করেছে ভাইরা। আপনারা এটা বোঝেন না? তারা বিএনপির সুনামের প্রতি কখনো তাদের খেয়াল ছিল? তাদের অলওয়েজ নিজেদের সুনামের প্রতি খেয়াল ছিল, নিজের ভালোর দিক দেখতো, তারা কখনো দলের ভালো দেখার চিন্তা করে নাই ভাইরা। এখন তদ্রুপ বিএনপির নেতাকর্মীর নামে কুৎসা রটানোর জন্য, গীবত বলার জন্য এইরকম ভুয়া ভুয়া অ্যাপ্লিকেশন দিয়ে যাচ্ছে। আমি তো শুনেছি বিভিন্ন ব্যবসায়ীরা বলেছে, প্রয়োজন আমরা সাংবাদিক সম্মেলন করব, আমরা এর উপযুক্ত জবাব দিব যে এইরকম কোনো চাঁদাবাজি কোনো কিছু 2500 হয় নাই। ব্যবসায়ীরা কিন্তু তা করতে চেয়েছে। এখানে থানা বিএনপির নেতাকর্মী আছে, বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী আছে, তারা অবগত আছেন। সকল ব্যবসায়ীরা যাদের নাম সে লিস্ট করে পাঠিয়েছে বিভিন্ন জায়গায়, তারা নিজেরাই বলেছে 2500 আমাদেরকে কেউ কোনোদিন চাঁদা চায় নাই, কোনো চাঁদাবাজি হয় নাই। আমরা নিজেরা সাংবাদিক সম্মেলন করতে চাই। আজাদ ভাই, আপনি আমাদেরকে হেল্প করেন প্লিজ। দেখেন, অথচ আরেকটা নোংরামি করে কি উল্টাপাল্টা কথা বলতেছে। একটা নোংরামি কথা, উল্টাপাল্টা কথা আর সহ্য করা হবে না। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, তুমি যা বলেছ মুখে লাগাম দাও।